ফার্স্টে তো আমরা যাব আমাদের স্কুলে, যেখানে আমরা পড়তাম, তারপরে আমরা যাব আমাদের কলেজে। তো সেখানে অনেক বন্ধু বান্ধবীরা আসবে।
বিদ্যাদেবী সরস্বতী বিদ্যাদেবী সরস্বতীর আরাধনায় মাতোয়ারা স্কুল ছাত্ররা, সঙ্গে স্কুল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীগণের উৎসাহ তুঙ্গে। সারাদিন নানা কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হচ্ছে সরস্বতী পুজো বহরমপুরের মনীন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ে। স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে রোমাঞ্চকর এই দিনে শিক্ষার্থীরা পুজো উৎসবে মাতৃভাষা, সাহিত্য ও শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে মাতৃপায়ে সমর্পণ করল। স্কুল ক্যাম্পাসে বিশেষ পূজা মঞ্চ প্রস্তুতি করে শিক্ষার্থীরা। সরস্বতী দেবীর আদর্শকে আটকে ধরে রাখতে পরিচালন সমিতির সকল সদস্য, শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী এবং প্রাক্তন ছাত্রছাত্রী সহ সকলে উৎসবের আমেজে মাতোয়ারা স্কুল প্রাঙ্গণে।
ফার্স্টে তো আমরা যাব আমাদের স্কুলে, যেখানে আমরা পড়তাম, তারপরে আমরা যাব আমাদের কলেজে। তো সেখানে অনেক বন্ধু বান্ধবীরা আসবে, তাদের সাথে মিট করব। তো অনেক ছবি তোলা, আড্ডা, অনেক গল্প হবে, স্যার ম্যামদের সাথে দেখা হবে, তাদেরকে আমরা তাদের সাথে ছবি তুলবো, গল্প করব। তো এইভাবে। আর কলেজেও সব প্রসাদ এইসবও আমরা আমাদেরকে দেওয়া হবে, তো এইগুলো আমরা খাবো। তো এইভাবে আমরা মজা করবো আজ সারাদিন। আজ হচ্ছে সরস্বতী পুজো, তো সকলের কাছেই আমরা এটা একটা বিশেষ দিন আসলে, বিশেষত ছাত্রছাত্রী যারা আছে তাদের কাছে। ছোটরা সব থেকে বেশি এখানে মজা করে, তাদের একটা থাকে যে তারা শাড়ি পরে বেরোবে, পাঞ্জাবি পরে বেরোবে, তো এটাই। আমার নাম কোয়েল দাস।
আসলে এটা তো Kasimbazar Manindranagar high school boys. এটা তো দীর্ঘ এত বছর কেন, সারা জীবন ছোটোর থেকে যবে থেকে বুদ্ধি হয়েছে পড়াশোনার সাথে শুরু করেছি তবে থেকে আমরা সবাই বাগদেবী আরাধনায় রত। তো স্কুলে তো ভীষণ মজা হয়, প্রত্যেক বছর আগের দিন থেকে প্রিপারেশান চলে, সাজানো গোছানো, স্টুডেন্টদের সাথে একাত্ম হয়ে আমরা শিক্ষক শিক্ষিকা ছাত্র মানে সবাই মিলে আমরা একাত্ম হয়ে কাজ করি। আর তারপরে ঠাকুরানা, আজকে তো পুজোর দিন, সকাল থেকে জোগাড়, এবং আমরা সবাই স্কুলেই খাওয়া দাওয়া করব, এখানে ভোগ রান্না হবে, ঠাকুরমশাইয়ের কাছে অঞ্জলি দেওয়া, এর আনন্দই আলাদা। এগুলো মনে হয় বলে ব্যাখ্যা করা যায় না এই আনন্দের ব্যাপারটা। এটা সবার জন্য স্টুডেন্ট টিচারের একটা মিলন ক্ষেত্র আজকের দিনটা। আমি জ্যোৎস্না বিশ্বাস, আমি এই স্কুলেরই শিক্ষিকা। এটা কাশিমবাজার মনীন্দ্রনগর হাই স্কুলে আমরা সবাই মিলে পুজো করছি।
News three sixty five all time, সব খবর সব সময়।